আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ডালের রেসিপি নিয়ে আসলাম। এখানে মুগ ডাল আর মসুর ডাল দুইটা এক সমান নিছি, নিয়ে এটা একদম গাঢ় করে রান্না করব। এই রেসিপিটাই দেখাচ্ছি। আমি একটা কাপের সাহায্যে নিচ্ছি। এই কাপটা দিয়েই এক কাপ মসুর ডাল, এক কাপ মুগ ডাল নিলাম। এটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি প্রেশার কুকারে বসায় দিলাম। পেঁয়াজ দিলাম একটু, তারপর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিলাম, পানি দিয়ে দিলাম। এখন একটু তেল দিব, দিয়ে তারপর আমি প্রেশার কুকারে এটা সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এভাবেও সিদ্ধ করে নিতে পারেন। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন একটা ডাল গুডুনি দিয়ে ভালো করে গুডে নিব, যাতে একদম গলে যায়। ভালো করে গুডে নিচ্ছি। তারপর পানি পানি অ্যাড করব। যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেরকম গাঢ় খাইতে চান ওই রকম করে এটা রান্না করবেন। পানিটা দিবেন, কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম। আপনারা আম দিয়েও রান্না করতে পারবেন, তেঁতুল দিয়েও করতে পারবেন। আমি টমেটো দিয়ে করলাম এটা। ডালটা অনেক মজা, একবার হলেও বাসায় রান্না করে খাবেন। এটা ভালো করে রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকল দেব। একটু পাঁচফোড়ন দিলাম, একটু জিরা দিলাম, কাঁচা জিরা, রসুন কুচানো দিয়ে দিলাম। তেল দিয়ে একটা শুকনা মরিচ দিব, দিয়ে তারপর এটা বাগার দিব। ডালটা অনেক মজা, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করছি এভাবে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। আমি বাগার দিয়ে দিলাম, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।